আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আমি আর সেলিম রাজীব গিয়েছিলাম ওয়ান নাইনটি নাইন শপে, মানে এখানে মেলা চলতেছে। এটা হচ্ছে আপনার আমার অফিসের বাহিরে। এখানে একটি ভাই দেখেন অনেক কেনাকাটা করেছে তার বাচ্চার জন্য। আর এটা ছিল অনেক ক্রাউড, অনেক ভিড় ছিল, এখানে প্রচুর গ্রাহক ছিল। এটা ওয়ান টু নাইনটি নাইন। আমি কিছু ব্যাগ এবং ঝুড়ি নিচ্ছিলাম, আর এটা ক্যামেরা বন্দি করে দিয়েছে ভাতিজা সেলিম রাজীব। এখানে সব ধরনের আইটেম আছে, এখানে আপনি যা চান মোটামুটি সব ধরনের জিনিসই পাবেন। এখানে আপনি চাইলে আপনার পরিচিত আপনার কাছের মানুষের জন্য বিভিন্ন আইটেমের জিনিস নিতে পারেন। এটা হচ্ছে আপনার হেমায়েতপুর বাস স্ট্যান্ডে মোহাম্মদিয়া যে বেকারি আছে সেটার পাশে যে গলি আছে সেই গলিতে। আর আমাকে নিয়ে যাচ্ছে ইনস্ট্রাকশন দিয়ে সেলিম রাজীব। তাহলে আমরা এখন ভিতরে যাব। এখানে এক ভাই আছে, সে লিফলেট বিলি করছে। One two ninety nine market প্রবেশপথ। আর এখানে মেলা চলছিল, এখানে প্রচুর ভিড় ছিল। আমরা ভিতরে যাওয়ার আগে বুঝতেই পারবেন না যে এটার ভিতরে যে কি পরিমাণ ভিড়, যখন ঢুকবেন তখনই বুঝতে পারবেন। আমরা আসলাম ভিতরে, গলির মুখেই, মানে ঢোকার সাথে সাথে এখানে আপনি কসমেটিক্স আইটেম, মানে যেগুলো হচ্ছে ছোট ছোট আয়না, তারপরে আপনার ব্যান্ড, চিরুনি, এগুলা পেয়ে যাবেন। এখানে ছোট ছোট আপনার খেলনা পুতুল অল্প দামের মধ্যে পাবেন, যেগুলা বাহিরে আপনার দুশো আড়াইশো টাকা নিবে, এখানে আপনি একশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। এখানে গিফট আইটেম আছে, প্লাস্টিক আইটেম আছে। এখানে বিভিন্ন ধরনের ব্যাগ, মানে পাটের ব্যাগ আছে, সুন্দর সুন্দর পাটের ব্যাগ, যেটা বাহিরে আপনার দুশো টাকা বা দেড়শো টাকা, এটা কিন্তু এখানে একশো টাকায় পাবেন। দেখেন কি পরিমাণ ভিড় ক্যাশ কাউন্টারে, মানে প্রচুর ভিড় ছিল। আপনারা গেলেই বুঝতে পারবেন এখানে সব আইটেমের জিনিসই আছে।
আপনার যা যা লাগে। এখানে ডল আছে সুন্দর সুন্দর, এখানে আপনার শোপিস আছে কাঠের, তারপরে আপনার সিরামিক্সের। এখানে সুন্দর সুন্দর খেলনা পুতুল, আপনি এগুলা গিফট দিতে পারেন আপনার প্রিয় মানুষটিকে। সুন্দর দেখেন এখানে সিরামিক্সের বিভিন্ন ধরনের মগ, যেটা বাহিরে আপনার দুইশো আড়াইশো টাকা করে, এখানে একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে আপনার গৃহস্থালী যে স্টিলের যাবতীয় জিনিস আছে এখানে। আপনি যদি কেক মেকার হন সেক্ষেত্রে এখানে আপনার কেক বানানোর যে ডিশগুলো সেগুলো পাবেন, কাঠের সেসনি থেকে শুরু করে প্লাস্টিক আইটেম, তারপরে আপনার কাচের আইটেম এগুলাও আছে। এগুলা দিয়ে আপনি অনেক সুন্দর সুন্দর জিনিস করতে পারেন। দেখেন এখানে প্লাস্টিক আইটেমের অভাব নেই, প্রচুর প্লাস্টিক আইটেম আছে। তারপরে ঘর সাজানোর জন্য আপনার বিভিন্ন ধরনের ফুল, তারপরে শোপিস, ইসলামিক শোপিস, তারপরে বিভিন্ন ধরনের লাভ আইটেম, রেহাল আছে এখানে, আছে ছেলেদের জন্য বেল্ট। মানে আপনার কোনো কিছুর কমতি নেই এখানে। আমাদের অফিস শেষে এখানে আসছি, দেখেন কত সুন্দর দেয়াল ঘড়ি, হ্যাঁ সুন্দর সুন্দর দেয়াল ঘড়ি আছে এখানে। দেখেন আপনার চামিচ থেকে শুরু করে কাটার থেকে শুরু করে সিজার সব আছে। আর এই যে পুতুলগুলা, এই সেকশনটা অনেক সুন্দর, এখানে প্রচুর পুতুল আছে, মানে না গেলে বুঝতেই পারবেন না। আর জাস্ট ফর you, এটা অনেক ভালো লেগেছে। এখানে আপনি আপনার ওয়াইফ বা কাছের মানুষের জন্য চুড়ি নিতে পারেন, সুন্দর সুন্দর ব্যান্ড নিতে পারেন। তো আমার আঙ্কেল কিছু জিনিস নিয়েছে চাচির জন্য। তো আমরা বিল দেওয়ার পরে আস্তে আস্তে বের হয়ে আসব, কারণ এখানে প্রচুর ভিড় ছিল, তবে দেখার মতো জিনিস ছিল। এখানে প্রচুর জিনিস আছে। আমার আঙ্কেল কয়েকটা ভিডিও করে নিচ্ছে। ভিডিও করার শেষে আপুটি অনেক কিছু নিয়েছে। আমরা যে বের হয়ে আসলাম। এই তো, আসসালামু আলাইকুম।